মানে mohun bagan কি যা চাইছে তাই পাচ্ছে?
না না, দেখুন, এই আজ নয়, এই ইতিহাস বলছে। আমার কম্পিটিটর মুম্বাই ছাড়া আর কেউ নেই। এবং আপনাদের আজকে আমি ওপেনলি বলছি, আমাদের থেকে বেশি দর দিয়েছিল একটি ক্লাব, কলকাতার একটি ক্লাব আমাদের থেকে বেশি দর দিয়েছিল। এটা আমি উইথ অথরিটি নিয়ে বলছি, আমি কোনো ক্লাবের নাম করছি না। বেশি দর দিয়েছিল, কিন্তু ও mohun bagan এসেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি mohun bagan ক্লাবে, এবং যেখানে আজ পিকে ব্যানার্জির আজ জন্মদিন ছিল, সেখানেই কিন্তু mohun bagan একটি ফ্যান্স গ্রুপ বা ভারত সেরা mohun bagan পরিবার তারা এসেছিল এবং সেখানেই কিন্তু ফুল ও মালা দিয়ে প্রয়াত পিকে ব্যানার্জিকে শ্রদ্ধার্ঘ্য জানান mohun bagan সচিব debasish dutta. এবং সেখানেই কিন্তু একটি প্রশ্নের কার্যত সম্মুখীন হতে হলো তাকে, যেখানে দল গঠন চলছে mohun bagan এর দল, সেখানে একাধিক নতুন নামের শোনা যাচ্ছে Apuia থেকে শুরু করে ছাংতে। সেক্ষেত্রে mohun bagan দল যা চাইছে তাই কি পাচ্ছে, এরকম একটা প্রশ্ন কিন্তু ধেয়ে এলো। তো তিনি কি বলছেন চলুন সেটাই শুনে নেওয়া যাক।
সব
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে, অনেকে বলছেন যে mohun bagan যা চায় তাই পায়, Apuia ছাংতের কথা শোনা যাচ্ছে, তো কি বলবেন mohun bagan কে?
না না, দেখুন, আমি কোনো নাম নিয়ে বলছি না, আমি আবার বলছি, Apuia নিয়ে আমাকে এক মাস আগে লোকে প্রশ্ন করেছিল, তাতে আমি বলেছিলাম যে বোম্বেতে খেলার চান্স সবচেয়ে বেশি, না হলে mohun bagan ই খেলবে, আমরা চেষ্টা করছি। তখন আমাকে অন্য ক্লাবের নাম দিয়ে অনেকে জিজ্ঞেস করেছিল, বললাম খেললে আইদার আমার কম্পিটিটর মুম্বাই ছাড়া আর কেউ নেই। এবং আপনাদের আজকে আমি ওপেনলি বলছি, আমাদের থেকে বেশি দর দিয়েছিল একটি ক্লাব, কলকাতার একটি ক্লাব আমাদের থেকে বেশি দর দিয়েছিল। এটা আমি উইথ অথরিটি নিয়ে বলছি, আমি কোনো ক্লাবের নাম করছি না। বেশি দর দিয়েছিল, কিন্তু ও mohun bagan ই এসেছে, mohun bagan ই আসছে, এখনো চুক্তি চলছে, mohun bagan ই আসছে।
মানে mohun bagan কি যা চাইছে তাই পাচ্ছে?
না না, দেখুন, এই আজ নয়, এই ইতিহাস বলছে। যা চাইছে তাই পাইছে আর কথাটা আমি বলতে চাই না, শুধু আমি এটা বলতে চাই আমরা অনেক প্ল্যান করে যাই। আর আরেকটা জিনিস, যেমন mohun bagan এ খেলবো, এটা গত 10 বছরে যদি আপনি রেকর্ড দেখেন না, এখন আর ভারতবর্ষের football টায় এমন হয়ে গেছে নর্থ ইস্ট প্লেয়ার সবচেয়ে বেশি, তারপর কেরালা বা অন্য অন্য রাজ্যের প্লেয়ার, তাদের কাছে কিন্তু বোম্বে, গোয়া কিন্তু সবার ওপরে টানছে mohun bagan. তার অনেকগুলো কারণ আছে, তার হচ্ছে সাফল্য কারণ আছে, তার অ্যাটমসফিয়ার কারণ আছে, কারণ এদের সঙ্গে এক একটা প্লেয়ারের সঙ্গে সম্পর্ক পুরো থাকে যে কোথায় কি অ্যাটমসফিয়ার, পেমেন্ট কিভাবে পাচ্ছে, টাইমলি পাচ্ছে। এখনকার সেন্টিমেন্ট ক্লাবের প্রতি কিন্তু অনেক কম, এখন প্রফেশনালিজমটা অনেক বেশি, এটা বাস্তব, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাতে অ্যাটমসফিয়ার কীরকম, থাকার জায়গা কীরকম, বসার জায়গা কীরকম, কোচ কীরকম হয়, ম্যানেজমেন্ট কীরকম হয়, সেগুলোতে mohun bagan অনেক যোজনায় অনেকের থেকে এগিয়ে আছে।
এবং mohun bagan প্রত্যেক বছরই
এবং এই যে ক্লাবের সঙ্গে একটা দ্বন্দ্ব, কোম্পানির, এটা কিন্তু মন মানে তো লাস্ট 4 বছর 5 বছর 3 বছর ধরে চলছে, কেউ তো কোনোদিন বলেও নি, শোনেও নি, আজ অব্দি হয়ও নি।
হুম।
সেটা কিন্তু একটা বড় কাজ করে, এটা একটা বড় কাজ করে। আজকে এখানে আমাদের ক্লাবে প্র্যাকটিস হচ্ছে, ক্লাবে আসছি, অ্যাটমসফিয়ার, এই ড্রেসিং রুম, এই টোটালিটিতে। আর আমরা কারেন্ট প্লেয়ারদেরকে সেই সম্মান, সেই জায়গাটা আমরা দিই, তাই জন্যই তারা এখানে আসছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।